হতাশ হয় না ধৈর্য ধারণ করে কি করে কি করে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে দাও গো মেহেরে বা ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরে বানা আমাই দাও গো মেহেরে বা সবাই বলুন একসাথে ধৈর্য ধারণ করার শক্তি তো মেহের বা না গো মেহের বা বুকের ভেতর বেথার নদী বইছে বইছে অবিরা ধৈর্জ ধারণ করার শক্তি

ওরা যাই বলুক আপনি ধৈর্য ধারণ করুন ওদের কথাকে ইগনোর ইউ যা বলে আপনি বিষ্ণু ইসলামের মনোবলকে ভেঙে দেওয়ার জন্য কখনো বিষ্ণু ইসলামকে কবি বলে গালে দিত কবি কি বলতো কখনো বলতো মজনুন পাগল না পড়বেন না পাগল বলে গালে দিত মাঝে মাঝে বলতো কাহিন মাঝে মাঝে বিষ্ণু ইসলাম ইসলামকে তারা বলতো আফতার লেস কাটা মোহাম্মা তোমার ছেলে নাই তোমার বংশ নির্বংশ হয়ে গেছে তোমার নাম নেয়ার মতো কেউ নাই পাল পোড়া গোটা বিশ্বব্যাপী বিষ্ণু ইসা ইসলামের সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়েছে কে আকাশ বাতাস মাড়িয়ে সাত আকাশ ছাড়িয়ে আল্লাহর আরশ পর্যন্ত আল্লাহ তালা বিষ্ণুবী সুনাম সুখ্যাতিকে সহ্য করেছেন যে কিনা বলেন ইগনোর করুন আপনাকে কবি বলে গণক বলে আপনাকে পাগল বলে আপনাকে লেস কাটা বলে জাস্ট ইগনোর দেন বর্তমান সময়েও নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলেন দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার বলে রাজাকার রাজাকার খালার দিন শেষ মন মতো হইলে মুক্তিযোদ্ধা মন মতো না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই এই কার্ড দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষ আর খায় না এখন এগুলো গেলে না আর সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তনে একই পরিক্রমা আমাদেরকেও ট্যাগিং করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে যুদ্ধাপরাধী বলে আছে না এরকম ধারণ করো ভালোভাবে ইগনোর করেন সালাম দিয়ে কেটে পরে তাহলে প্রিয় ভাইরা এই বিপদ আপদ আমাদের পিছু ছাড়বে না পিছু ছাড়বে না নবীদের পিছু ছাড়ে নাই আমরা কোথায় আমরা আর কি বিপদ আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে মনোবল হারাইলে হবে না দেখেন বিষ্ণুনবী কিভাবে আপনাদেরকে সান্ত্বনা দেয় বিষ্ণুনবী বলেন আজাবান লি আমরিল মুমিন মুমিনের ব্যাপারটা বড় আশ্চর্যজনক ফাইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইর মুমিনের জীবনে যা ঘটে সবটাই খাইর সবটাই কল্যাণ ইন আসাবাতহু সাররাউ শাকারা ফাকানা খাইরাল্লাহ ওয়া ইন আসাবাতহু দাররাউ সাবারা ফাকানা খাইরাল্লাহ মুমিনের জীবনে যদি সুখ আসে তাহলে মুমিন হয় এটা তার জন্য ভালো আর যদি মুমিন জীবনে দুঃখ আসে তাহলে করে এটাও তার জন্য তাহলে দেখেন আমরা হয় সুখে থাকি নয় দুঃখে থাকি ঠিক কি না বলেন তাহলে সুখের সময় আমরা শুকর করি কি করি শুকর গুজার হই সুক্রিয়া করো একটা বাদ সুক্রিয়া করাও কি আর দুঃখের সময় আমরা সবর করি সবর করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই পুরো জীবনটাই সুখের সময় শকর আর দুঃখের সময় সবর আওয়াজ করে বলেন সুখের সময় শকর আর দুঃখের সময় এই দুই আবাদত মুমিন জীবনে চলমান কন্টিনিউ একটা উইন উইন সিচুয়েশন কি বল উইন উইন হয়ে গেল না যেই পরিস্থিতিতেই থাকে আমাদের জন্য লাভ আল্লাহ আকবর তাহলে প্রিয় ভাইরা এটাই জীবনের বাস্তবতা সবর আমাদেরকে এখতিয়ার করতে হবে হতাশ হওয়া যাবে না অনেকে আমরা অল্পতে হতাশ হই এই যে আমরা ধৈর্য ধারণ করছি এর ফল পাচ্ছি না দীর্ঘ দেড় দশক ধরে ধৈর্য ধারণ করছেন না আপনারা এখন মুক্তি স্বাধীনতা বিজয় এনে দিয়েছে কে ধৈর্য ধারণ করুন ধৈর্যের যে ফলাফল টা বড় মিষ্টি ধৈর্য এমন একটা গাছ এই গাছে সারা গায়ে কাটা কিন্তু এর ফলটা বড় সুস্বাদু এর ফলটা বড় মিষ্টি ধৈর্য ধারণ করার অভ্যাস করতে হবে প্রিয় ভাইরা মুমিন হতাশ হয় না আল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর তনিকে লা তাইআস মিন রূহিল্লাহ ইন্নহু লা ইয়াইআস মিন রূহিল্লাহ ইল্লা আল কওমুল কাফিরুন আল্লাহর রহম থেকে রহম থেকে निराश হয়ে যেও না কাফির ছাড়া অকৃতজ্ঞ ছাড়া কেউ আল্লাহর রহ থেকে আশা থেকে নিরাশ হয় না শয়তানের সবচেয়ে বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানো এটা খেয়াল রাখবেন শয়তানের সবচাইতে বড় মিশন কি আমাদেরকে হতাশ করে দেয়া হতাশ বানাইতে পারলে সে সাকসেসফুল খুশি কিন্তু আমরা এত সহজে হতাশ হই না আমরা নিরাশ হই না আমরা বিপদে হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি এক মহান সত্তার উপর তিনি কে মনে থাকবে বিপদ আসলে ভেঙে পড়বেন বিছানা হইলে কান্নাকাটি শুরু করবেন ব্যবসায় লস হইলে হাউমাও হতাশ হবেন ভেঙে পড়বেন ধৈর্য ধারণ করব আমরা আওয়াজ করে বলেন আমরা কি করব সবর বিপদ টাকেল দেওয়ার প্রথম স্টেপ হচ্ছে সবর ধৈর্য ধারণ করতে হবে অবশ্যই ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও বিপদ থেকে বাঁচার দ্বিতীয় স্টেপ হচ্ছে এই বিপদ থেকে উত্তরণের চেষ্টা করতে হবে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে যারা আমার রাস্তায় চেষ্টা করে প্রচেষ্টা করে স্ট্রাগল করে তাদেরকে আমি পথ দেখিয়ে সুবুল দেখিয়ে দেই ওয়ে আউট দেখায় দেই এক্সিট দেখায় দেই কোথাও আটকাবেন না আপনি আপনাকে এক্সিট দেখায় দিবে কে আল্লাহর উপর অকুল করতে হবে বিপদ আসলে আল্লাহর উপর যে তা অকুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায় তাহলে বিপদে প্রিয় আমরা প্যানিক হব না ধৈর্য ধারণ করব। বিপদ থেকে উত্তরণের সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব আর ভরসা রাখবো একজনের উপর তিনি কে আর নেগেটিভলি নিবেন না সব সময় বিপদ আপদ এটা জীবনে বয়ে নিয়ে আস শেখ ইসলাম ইবনু তাইমিয়া রাহমা উনি বলতেন খুব দামি কথা খুব হেভি ওয়েট কথা মনোযোগ দিয়ে শুনে তিনি বলতেন যে নিয়ামত তোমাকে আল্লাহ থেকে দূরে সরায় ওই নেয়ামতের চেয়ে বিপদ ভালো যে বিপদ তোমাকে আল্লাহর দিকে ধাবিত করে আমি বলি যে নাজ তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় সে নাজ নেয়ামতের চেয়ে ওই বিপদ আপদ ভালো যেই বিপদ আপদ তোমাকে আল্লাহর কাছে টেনে দেয় তাহলে বিপদ আপদ আসলে আপনি হতাশ হবেন আর কখনো দুঃখ করবেন মারের ভাইয়েরা আর মন খারাপ করবেন আপনি খেয়াল করে দেখেন বিপদ আসলে তো আল্লাহ আল্লাহ তুমি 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 সারা হেফাজত করো আল্লাহ তুমি সুস্থ করে দাও যখন লাইফ থ্রেট দেখেন আপনি গুম হয়ে যেতে পারেন আপনার কারাবন্দি করতে পারেন এরকম একটা বিপদের মধ্যে আছেন

আপগ্রেড করতে চায় এলিভেট করতে চায় আপনি ধরেন কোন একটা এয়ারলাইন্স রেগুলার প্যাসেঞ্জার রেগুলার প্যাসেঞ্জার টিকিট কাটেন মাঝে মাঝে হঠাৎ করে দেখবেন কাউন্টারে গেলে তারা বলে ইউ আর আপগ্রেডেড টু বিজনেস ক্লাস অথবা ইউ আর আপগ্রেডেড টু ফার্স্ট ক্লাস যেহেতু রেগুলার প্যাসেঞ্জার অনেক মাইলস জমা হইছে আপগ্রেড করে দেয় আল্লাহ তাআলা মাঝে মাঝে চায় তিনি আমাদের মর্যাদাকে র‍্যাঙ্ক এটাকে আপগ্রেড করবেন কিন্তু আমার যে আমল আখলাকের অবস্থা ওইটা দিয়ে ওই আপগ্রেড র‍্যাঙ্কে যাওয়ার সুযোগ নাই বুঝতেছেন কথা আল্লাহ চায় আমার লেভেল একটু আপ করতে কিন্তু আমার আমলের যে অবস্থা এতে আমি ওখানে যাই না তখন আল্লাহ কিছু বিপদাপদ দিয়ে পরীক্ষা দিয়ে বান্দাকে টেস্ট করে ওই পরীক্ষায় যদি উত্তীর্ণ হন সাথে সাথে আল্লাহ তাআলা আপনার লেভেল বা র‍্যাঙ্ক আপগ্রেড করে দেয় সুবহানাল্লাহ পড়বেন না

যত যন্ত্রণা যত টেনশন যত এক্সাইটি যত ইঞ্জুরি এমনকি গোলাপ ফুল পারতে যে ওখানে যে কাটা পাচ্ছে বড়ই খেতে যে বড়ই গাছে ওঠার পর যে একটা কাটা বিচ্ছে আপনার হাতে এর কারণে আল্লাহ তালা আপনার গুণা মাফ করে দেয় তাহলে বিপদ আপদ আল্লাহ বান্দার মর্যাদাকে আপগ্রেড করে বিপদ আপদে ফেলে আল্লাহ বান্দার পাপ মোচন করে বিপদাপদ্দি আল্লাহ তালা বান্দার শাস্তি মৌকুফ করে এমন পাপ করছেন এটার জন্য শাস্তি বরাদ্দ হয়ে গেছে কিন্তু আল্লাহ তালা ওই শাস্তি থেকে মাঝে মাঝে আপনাকে বাঁচাতে চায় তখন কিছু বিপদ দিয়ে বান্দারে পরীক্ষা করে উত্তীর্ণ হলে আল্লাহ তালা ওই শাস্তিকে মৌকুফ করে দেয় তাহলে আসুন সামারি করি পুরো আলোচনাটার সামারি করি বিপদ পরীক্ষা স্ট্রাগল কষ্ট এটা সুন্নতুল্লাহ হিফিদ দুনিয়া এই দুনিয়ায় আল্লাহর সন্ন্যাস এর বাইরে কেউ যেতে আজকের আলোচনায় শুনছেন না নবীদের জীবন দিয়ে কি গেছে ট্রায়াল না তাহলে এটা আমাদের সাথে এর করে নিতে হবে যে অতীতে বর্তমানে ভবিষ্যতে বিপদাবদ মুক্ত এই পৃথিবীতে কেউ থাকবে না পারবেন হ্যাঁ এটা মাইন্ডসেটে নিয়ে নিতে হবে এটাই জীবন বিপদ আপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন এটাই পৃথিবী চিরসুখ চির শান্তি এই পৃথিবীতে খুঁজলেই পাওয়া যায় না শুরুতে বলছিলাম না চির সুখ চির শান্তি বলেন তো এটা কি দুনিয়ার ফিচার না জান্নাতের জান্নাতের ফিচার ফিচার দুনিয়ায় খুঁজলে পাওয়া যাবে না তাহলে আজকের আলোচনার এক নম্বর লেসেন হচ্ছে বিপদ আপদ এটা সুন্নত লহেফি দুনিয়া এই দুনিয়া আল্লাহর সুন্নাত এটা থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই নবীরাও পায় নাই দুই নাম্বার লেসন বাচার যেহেতু সুযোগ নাই উই হ্যাভ টু ফেস ইট উইথ ফ্যাশনস ইন্টালেক্ট এন্ড তাওয়াক্কুল বিপদে অস্থির হওয়া যাবে না এটাকে ফেস করতে হবে উইথ ফ্যাশনস ধৈর্যের সাথে বিপদ আমরা মোকাবেলা করব কিসের সাথে ধৈর্য প্যানিক হবেন না অস্থির হবেন না ধৈর্য ধারণ করবেন উইথ ইন্টালেক্ট

দুনিয়ার বিপদাপদের ব্যাপারে আমাদের ছেলে মেয়েদেরকে শেখাতে হবে বুঝাতে হবে ওরা ছোট মানুষ তো অস্থির হয়ে যায় আব্বু আমার সাথে কেন এমন হয় আমারই শুধু পেন্সিল চুরি হয় আমারই শুধু এটা হয় আমি পরীক্ষায় খারাপ করি আমি ব্যথা পাই আমার এই আমার সেই ছোট মানুষ তো বুঝে না ওরা বুঝাইতে হবে যে বাবা দিস ইজ দ্য এসেন্স অফ লাইফ এটাই জীবন এটাই কি এই লাইফ হ্যাকস গুলো তাদেরকে শেখাইতে হবে ডোন্ট বি প্যানিক প্যানিক হওয়া যাবে না

আমরা যেন এই বিপদগুলোকে প্রপারলি ডিল করতে পারি আমরা যেন সবর এখতেয়ার করতে পারি আল্লাহর কাছে চাইতে হবে দোয়া করতে হবে কারণ তৌফিক দেয়ার মালিক কে আল্লাহর কাছে যেন আমরা কায়মন বাক্যে প্রার্থনা করতে পারি আল্লাহ এই বিপদকে যেন আমরা ডিল করতে পারি উইথ সবর উইথ ইন্টালাক্ট উইথ থাকুল আসল হাতিয়ার হচ্ছে এটা দোয়া আল্লাহর কাছে চাইবেন মনোযোগের সাথে চাইবেন আন্তরিকতার সাথে চাইবেন এমন ভাবে চাও যেন তুমি অনেকটা কনফার্ম যে তোমার দোয়া আল্লাহ কবুল করবেনি এমন ভাবে চাও অনেকে রোবটিক দোয়া করে রোবটিক দোয়া মানে দোয়ার মধ্যে প্রাণ নাই ধ্যান নাই মন নাই আগ্রহ নাই ভালোবাসা নাই ওই দোয়া আল্লাহ কবুল করে না মনোযোগ দিয়ে চাইতে হবে চাওয়ার মতো তাহলে আল্লাহ তালার পক্ষ থেকে তাওফিক পাওয়া যাবে পারা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে বিপদ আপদে ধৈর্য